হ্যাঁ, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল। হ্যাঁ, ঘুম হলো তোমার? হ্যাঁ হ্যাঁ হয়েছে, খুব ভালো ঘুম হলো। ও দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি কাজটা করে মেয়েদেরকে স্কুলে দিয়ে তারপর আবার আমাকে অফিসে যেতে হবে। তাড়াতাড়ি কাজটা করে নি, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। বাচ্চাদের টিফিনটা রেডি করে নি। লা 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 লা। বাচ্চাদেরকে ঘুম থেকে তুলে চান করিয়ে রেডি করে তারপর আমাকে চান করে রেডি হতে হবে, অফিসে যেতে হবে তো। বাচ্চারা, বাবু বাবু, হ্যাঁ, স্কুলে যাবে না? হ্যাঁ যাবো তো। চলো তোমার জামাটা খুলে তোমাকে চান করিয়ে দিই। তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে, বাচ্চাদের টিফিন করতে হবে, আমাদের টিফিন, আমার টিফিন বানাতে হবে, টাইমই নেই আর, আমাকে অফিস যেতে হবে। লা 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 লা। কিছু একটা বানিয়ে ফেলি। আমি আর আজকে রান্না করব না, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব, ওখানে কিছু একটা খেয়ে নেব। রেডি হয়ে নি। বেশ, তোমরা বসো, খেতে দিচ্ছি। বাচ্চারা খাওয়া হয়ে গেছে, সবাই গাড়িতে বসো। দেখলি তো বোন, আমাদের কেমন চারচাক আছে। আছে আছে, এবার চলো তো স্কুলে। এই কেউ তো এখনো স্কুলে এলো না। বাচ্চারা অফিসে যাচ্ছি, পরে তোমাদের নিতে আসবো। কে মাম্মা?
চলো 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 বাচ্চারা, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, তো গাড়িতে বসো তাড়াতাড়ি। বাচ্চারা চলো চলো, আমরা গিয়ে বাস ধরবো। হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো। হ্যাঁ পিসিমণি। তাহলে তুমি আমাকে মা বললে কেন? লোকে কি মনে করবে? পিসি তুমি তো মাই তো, মা এখন নেই বলেই তোমাকে মা বলেছি। ও আচ্ছা বেশ, ঠিক আছে, চলো দেরি হয়ে যাচ্ছে। এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? বাসের জন্য রে। আমাদের গাড়িতে চলে আয়। ঠিক আছে। দাদা আপনি একটু সাবধানে দিয়ে দেবেন, আমি আর আজকে যাচ্ছি না। আচ্ছা বেশ। বাচ্চারা ক্লাসে চলে যাও, টাটা। আমাকে অফিসে যেতে হবে তাড়াতাড়ি, আমাকে অফিস যেতে হবে তাড়াতাড়ি, চলে যাই। এই তোর পাপা কোথায়? আমার পাপা না নেই। ও, তোর মতো আমারও মাম্মা নেই। ও।